সরকারি বিদ্যুৎ দপ্তরের নামে তোলা হচ্ছে বিশ্বকর্মা পুজোর চাঁদা। ঘটনায় বিতর্ক কাঁথিতে। ক্লাব বা পাড়ায় পুজো নয়, সরকারি বিদ্যুৎ দপ্তর ডব্লিউবিএসইডিসিএল পশ্চিমবঙ্গ রাজ্য বিদ্যুৎ বন্টন কোম্পানি লিমিটেডের কাঁথি একশো বত্রিশ বাই তেত্রিশ কেভি সাব স্টেশনের নামে রসিদ দিয়ে বিশ্বকর্মা পুজোর চাঁদা তোলার অভিযোগ। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। তবে বিদ্যুৎ দপ্তরের দাবি, পুজোর আয়োজন বলতে পুরোহিত, ঢাক, খিচুড়ি ভোগের খরচ মিলিয়ে মোট ব্যয় প্রায় পনেরো হাজার টাকা। খরচ নাকি নিজেরাই দেন। বাস্তবে দেখা যাচ্ছে সাব স্টেশনের পক্ষ থেকে ক্লাবের মতন রসিদ বিলি করে শোরুমগুলোর কাছে চাঁদা তোলা হচ্ছে। কোথাও দু হাজার, আবার কোথাও আরও বেশি। সেই রসিদে সংগ্রহকারীর স্বাক্ষর হিসেবে লেখা রয়েছে আর মাইতি। এই প্রসঙ্গে কাঁথি একশো বত্রিশ বাই তেত্রিশ কেভি সাব স্টেশনের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার সৌরভ সাঁতরাকে প্রশ্ন করা হলে তিনি চাঁদা তোলার বিষয়টি অস্বীকার করেন। তবে সাংবাদিকদের একের পর এক প্রশ্নের জবাব দিতে না পেরে কন্ট্রোল রুমের মধ্যে দৌড়ে পালান। শোরুম কর্তৃপক্ষগুলোর দাবি, এ কোনো নতুন ঘটনা নয়। বছরের পর বছর ধরে সরকারি বিদ্যুৎ দপ্তরের এই সাব স্টেশনের পক্ষ থেকে বিশ্বকর্মা পুজোর নামে প্রতি বছর টাকা তোলা হয়। শোরুম মালিকরা ক্ষোভ প্রকাশ করলেও ভয়ে প্রকাশ্যে কিছুই বলতে চাইছে না। অন্যদিকে সরকারি দপ্তরের নামেই চাঁদা আদায় নিয়ে রাজনৈতিক চাপানুতো শুরু হয়েছে।
সরকারি দপ্তরে প্রত্যেক বছর যেভাবে হয়, আমরা যেহেতু বিদ্যুৎ দপ্তর সাবস্টেশন, তাই আমাদের এখানে শিল্পের দেবতা যেহেতু বিশ্বকর্মা, তার আমরা আরাধনা করি প্রত্যেকবার।
কি কি অনুষ্ঠান থাকে আপনাদের?
অনুষ্ঠান কিছুই থাকে না, একমাত্র প্রতিমা শিল্প, প্রতিমা দিয়েই আমাদের পুজো হয়। ঠাকুরমশাই আসেন, পুজো।
পুজোর বাজেট কত টাকা রাখা?
পুজোর বাজেট খুবই সামান্য, দেখতেই পাচ্ছেন, সামান্য প্রতিমা করে পুজো হয়, আর নিজেদের মধ্যে খিচুড়ি খাওয়া, এই সমস্ত।
তবুও খরচ কত?
খরচ খুব বেশি হলে মেরে কেটে পনেরো হাজার।
পুজোর যে খরচটা কীভাবে আসে?
পুজোর খরচ আমাদের নিজেদের মধ্যে উদ্যোগ নিয়ে করা হয়।
কিন্তু একটা অভিযোগ রয়েছে আপনাদের বিরুদ্ধে, আপনারা রীতিমতো চেক কেটে ক্লাবগুলির মতো বিভিন্ন এলাকা থেকে শোরুম প্রতিষ্ঠান থেকে আপনারা টাকা তুলছেন, এটা নিয়ে
সেটা আপনারা কোথা থেকে অভিযোগ পেয়েছেন বা কি পেয়েছেন সেটা আপনারাই ভালো বলতে পারবেন।
রীতিমতো আপনাদের লোগো ব্যবহার করে এই ধরনের কালেকশন করা হচ্ছে চেক দিয়ে।
সে ব্যাপারে আমরা কিছু বলতে পারব না।
কিন্তু আপনাদের অফিসেও তো লোগো দিয়ে ব্যবহার করা হচ্ছে, আপনাদের অফিসের নাম ব্যবহার করা হচ্ছে,
আমাদের অফিসের নাম ব্যবহার করা হচ্ছে
আপনাদের অফিসের নাম ব্যবহার করা হচ্ছে, আপনাদের অফিসের।
বলতে পারবো না।
তাহলে এটা কারা করছে?
তাহলে কি
তাহলে
কারা করছে, কিভাবে করছে, এর অনেকগুলো শাখা প্রশাখা আছে, কে কিভাবে করছে না করছে সেটা
একশো বত্রিশ কেভি সাবস্টেশন দিয়েই তো সব কিছু রয়েছে,
সেটা ওইটাও তো আপনাকে বলছি, যারা করছে কিভাবে করছে সেটা তারাই বলতে পারবে।
তাহলে এ বিষয়ে কি আপনার কোনো জানা নেই?
না না, এ বিষয়ে আমাদের কিছু জানা
তাহলে আপনার অফিসের নামে তো কাজটা হচ্ছে, আপনি কোনো আইনানুগ ব্যবস্থা নেবেন?
সেটা আমাদের কাছে যেরকম যদি অভিযোগ আসে তখন ভাবা যাবে।
কিন্তু আপনাদের অভিযোগ কি? আপনারা তো এই দেখুন ঘন্টায় একশো বত্রিশ তেত্রিশ কেভি সাবস্টেশন আপনাদের নামই হচ্ছে, এটা অভিযোগ?
অভিযোগ হচ্ছে যেখানে যদি সত্যিকারের অভিযোগ হয় তাহলে আপনারা সেভাবে চিন্তা ভাবনা করুন।
কমপ্লেন তো আসে তাদের কাছ থেকে নেওয়া হচ্ছে, কিন্তু তারা তো মুখ খুলছে।
কমপ্লেন আমাদের কাছে তো কিছু আসছে না, যারা মুখ খুলছে তারাই ভালো বলতে পারবে।
না, আপনাদের যেহেতু
সরি ফর আর কিছু বলা যাবে না, আমরা নিজেদের মধ্যে অনুষ্ঠানে ব্যস্ত আছি। ওকে,
না না স্যার, আচ্ছা দাঁড়ান স্যার, পালিয়ে যাচ্ছেন কেন স্যার? দাঁড়াচ্ছেন কেন স্যার? পালিয়ে যাচ্ছেন কেন স্যার? দাঁড়ান স্যার, স্যার, দাঁড়ান, দাঁড়ান, স্যার, দাঁড়ান স্যার, চলে যাচ্ছেন কেন? দাঁড়ান।
স্যার।
সরকারি সংস্থা পুজো করবে, অফিস টাকা তুলবে রসিদ দিয়ে, এটা মানা যায় না। কিন্তু এখন তো ব্যাপারটা হচ্ছে কি, এই সরকারের আমলে দেখতে পাচ্ছি যে সরকারের সরকারি অফিস যেন তৃণমূলের পার্টি অফিস বানিয়ে ফেলেছে। আর এই দলটা সরকারি যে কোনটা অফিস আর কোনটা তার তৃণমূলের অফিস, কোনটা সরকারি অফিস বোঝাই যায় না। এটার তীব্র নিন্দা করছি। সরকারি পুজো করবে সরকার অফিসে, তার খরচা তার তারা নিজেরাই বহন করবে। কিন্তু এই সরকারের আমরা দেখতে পাচ্ছি যে সমস্ত সরকারি দপ্তর রসিদ এবং কার করে ফেলেছে, চাঁদা দাও। এটা কী কারণে, কাদের অনুমতিতে হচ্ছে?
আমি এক্ষেত্রে বলবো যে সরকারি দপ্তর থেকে এইভাবে জোরপূর্বকভাবে কোথাও চাঁদা নেওয়াটা এটা ঠিক বাঞ্ছনীয় নয়। ওনারা নিজেদের খরচে মানে চাঁদা তুলে নিজেরাই পুজো করতে পারেন, কিন্তু সেটা বাইরের বিভিন্ন দোকানদার বা অন্যান্য কোনো ক্ষেত্রে এইভাবে জোরপূর্বকভাবে চাঁদা আদায় করা এটা এটা ঠিক নয়। যদি হয়ে থাকে এটা ঠিক নয়। আর আমি এই ব্যাপারে বলবো যে আরও একটু খোঁজ, বিস্তারিত খোঁজখবর নিয়ে বলতে পারবো।
কেশিয়ারিতে ইয়ামাহা মোটরসাইকেল ও স্কুটির একমাত্র নির্ভরযোগ্য শোরুম মা বাসুলি অটো, কেশিয়ারি আমতলা থানার নিকট। এছাড়াও আমাদের আরও একটি নতুন শাখা খড়িকামাথানি বাস স্ট্যান্ড থেকে বালিগেরিয়া যাওয়ার রাস্তার ডান দিকে। এখানে পাবেন Yamaha R fifteen, M T fifteen, F Z S, F Z X. এছাড়াও পাবেন স্কুটি ইয়ামাহা ফ্যাসিনো, রেজেডার, ইয়ামাহা এরক্স, রেজেডার স্ট্রিট র্যালি। শুধু তাই নয়, আমাদের এখানে থাকছে স্পট ফিনান্স, স্পট ডেলিভারির ব্যবস্থা এবং সেলস ও সার্ভিসিং এর ব্যবস্থা। নতুন মোটরসাইকেল বা স্কুটি কিনলে সঙ্গে পেয়ে যাবেন পাঁচ লিটার পেট্রোল ও একটি হেলমেট সম্পূর্ণ বিনামূল্যে। এছাড়াও থাকছে আকর্ষণীয় উপহার, শর্ত সাপেক্ষ। তাহলে আর দেরি না করে আজই আসুন মা বাসুলি অটোতে। বিশেষ দ্রষ্টব্য, অরিজিনাল স্পেয়ার পার্টস ও কোম্পানির ট্রেনিং প্রাপ্ত দক্ষ মেকানিক এবং আধুনিক যন্ত্রপাতি দ্বারা সার্ভিসিং করা হয়। যোগাযোগের number nine eight double zero four zero one five double four অথবা double nine double three one four seven double eight zero অথবা seven zero four seven eight double nine eight double four.